আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি অনেক দিন ধরে চ্যানেলে ভিডিও আপলোড দেই না, সময় পাই না, অনেক ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারি না এবং ভিডিও তৈরি করতে পারি না। আর ভিডিও তৈরি করতে মন চায় না, কারণ ভিডিওতে ফলাফল সেরকম পাওয়া যায় না। নতুন ইউটিউবার তো, আর নতুনদের অনেক ঝামেলা হয়, পারিবারিক ঝামেলা, আরও ক্যামেরার সামনে সরাসরি কথা বলতে ঝামেলা, আরও বিভিন্ন ইত্যাদি ঝামেলা থাকে। আসলে আমি সরাসরি ক্যামেরার সামনে আজই প্রথম বলছি। আর এতদিন যে ভিডিওগুলো আপলোড দেই সেগুলো স্ক্রিপ্ট করে অনেকবার, মানে কি বলে, অনেকবার কাটছাট করে আর কি ভিডিও তৈরি করি। আর এটা সরাসরি কোনো এডিটিং থাকবে না এবং একদম সরাসরি ক্যামেরার সামনে আমি কথা বলছি এই ভিডিওটার বিষয়ে। আসলে নতুনদের একটু একটু ঝামেলা হয় প্রথম প্রথম। আর আমি আজকে সাহস করে ভিডিওতে আসলাম। আর ভিডিওটা আমার ভালো হবে না, কারণ আমি কথাটা সাজিয়ে গুছিয়ে বলতে পারছি না, কারণ হঠাৎ করে ক্যামেরার সামনে আজকে প্রথমবার, আর ও গ্রাম্য দৃশ্যে আশেপাশের লোকজন তো নেই কেউ, এই কারণে আমি আজকে এখানে এসে কথা বলছি। আর আমি নতুনদের একটা কথা বলি, নতুনরা প্রথম প্রথম একটা ভয় পায় মনের মধ্যে। আর এই যে দেখেন আমি আমিও তো নতুন আর কি, বুঝি বোঝেন তো নাকি, আমার কথা বলতে যে ঝামেলা হচ্ছে, আটকে যাচ্ছি, আবার কথা সাজিয়ে বলতে পারছি না। আর আমার ছোট একটা ইউটিউব চ্যানেল, একটু হেল্প করবেন, সাহায্য করবেন আর কি, লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমি ব্লগ ভিডিও আপলোড করি না, আসলে আমি এডুকেশন এবং এক্সপেরিমেন্ট ভিডিও আপলোড করি। আমার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। আর আমি এই ভিডিওটা আপলোড দেবো আজকে। একেবারে শুনশান একটা জায়গায় আছি, আশেপাশে তেমন কোনো লোকজন নেই। আমি এখানে জমি দেখতে এসেছি, আর এই জমিতে আলু ক্ষেত লাগানো হয়েছে। এটি হচ্ছে আমাদের জমি। এই রাস্তা দিয়ে জমিতে যাতায়াত করা হয়।
আর একটা কথা বলে রাখি, এই চ্যানেলে আমি কোনো ভ্লগ ভিডিও আপলোড করি না, মূলত এডুকেশনাল এবং এক্সপেরিমেন্ট সম্পর্কিত ভিডিও আমি আপলোড করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। সবাইকে ধন্যবাদ।